আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটি বায়োলজি ক্লাসে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ক্রেনিয়াল নার্ভস। আজকে আমাদের আলোচনার বিষয় কি? আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে ক্রেনিয়াল নার্ভ। ক্রেনিয়াল নার্ভ কি? ক্রেনিয়াল নার্ভ হচ্ছে মস্তিষ্ক থেকে যেসব স্নায়ুতন্ত্র বের হয়ে আমাদের দেহের বিভিন্ন কার্যক্রম নিয়ন্ত্রণ করে সেসব স্নায়ুকে বলা হচ্ছে সেসব স্নায়ুকে বলা হচ্ছে ক্রেনিয়াল নার্ভ। ঠিক আছে, আমাদের দেহে ক্রেনিয়াল নার্ভ কয়টা? আমাদের দেহে ক্রেনিয়াল নার্ভের সংখ্যা হচ্ছে বারো জোড়া। মূলত ক্রেনিয়াল নার্ভ হচ্ছে বারোটি স্থান থেকে উৎপন্ন হয়। যেহেতু আমরা হচ্ছে ইকুইল্যাটারাল প্রাণী, আমরা হচ্ছে সমদ্বিপার্শ্বীয় প্রাণী, আমাদেরকে মাঝখান থেকে ভাগ করলে দুই পাশে সবকিছু সমান, সেহেতু দুই পাশেই সমান সমান বারোটি ক্রেনিয়াল নার্ভ আছে। তো ক্রেনিয়াল নার্ভ গুলো কি আমরা একটু জানি। একটা হচ্ছে olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, vestibulocochlear or auditory, glossopharyngeal, vagus or pneumogastric, spinal accessory এবং হাইপোগ্লোসাল। তো এখন আমরা জানবো যে কোন স্নায়ুর কি কি কাজ, কোন স্নায়ুর কতগুলো ব্রাঞ্চ কোথায় কোথায় দিচ্ছে, সেগুলো আমরা জানবো। তো প্রথমে আসি যে এই বারোটা স্নায়ুর মধ্যে আছে মিশ্র স্নায়ু, আছে হচ্ছে মোটর এবং সেন্সরি স্নায়ু। কোন কোনগুলো মোটর, কোন কোনগুলো সেন্সরি স্নায়ু সেগুলো আমরা পরে জানবো। এখন আমরা কিভাবে মনে রাখবো, আর এই বারোটা ক্রেনিয়াল নার্ভ জানার মূল কারণ হচ্ছে আমরা যে কোন কোন ভিসেরা বা কোন বোনসে কোন মাসেলে কি কি নার্ভ নার্ভ সাপ্লাই দিচ্ছে সেগুলো যাতে আমরা ভালোভাবে বলতে পারি। যে আমরা বলতে পারি যে কোন মাসেলে বা কোন ভিসেরায় কত নাম্বার ক্রেনিয়াল নার্ভ সাপ্লাই দিচ্ছে, তাহলে আমরা বলবো যে এত নাম্বার, যে নয় বা দশ নাম্বার ক্রেনিয়াল নার্ভ সাপ্লাই দিচ্ছে। তখন আমাদেরকে জিজ্ঞেস করবে যে নয় বা দশ নাম্বার ক্রেনিয়াল নার্ভ কোনটা, যে vagus nerve or glossopharyngeal nerve, এরকম ভাবে হতে এরকম ভাবে পরীক্ষা হলে প্রশ্ন আসতে পারে। এখন আমরা জানবো হচ্ছে যে মনে রাখার সহজ টেকনিক কি কি, ও থ্রি টি টু আফাজ ভাই এস এইচ। ও থ্রি মানে তিনটা ও, টি টু মানে হচ্ছে দুইটা টি, এফ ই এ জি আফাজ ভাই এস এইচ। হ্যাঁ, ও থ্রি টি টু আফাজ ভাই এস এইচ ডিগ্রি নিচে। তাহলে ও থ্রিতে কি? ও থ্রিতে হচ্ছে olfactory, olfactory optic oculomotor, olfactory optic oculomotor. দুইটা টিতে কি? ট্রকলিয়ার এবং ট্রাইজেমিনাল। আফাজের এতে কি? আফাজের এতে হচ্ছে অ্যাবডুসেন্স, এফ তে হচ্ছে ফেসিয়াল, তারপরে এতে হচ্ছে অডিটরি, জিতে হচ্ছে গ্লসোফ্যারেঞ্জিয়াল। তারপরে কি আছে? ভিতে, ভাইতে হচ্ছে vagus or the pneumogastric, S তে হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি, আর এইচ তে হচ্ছে হাইপোগ্লোসাল। হুম, তো এখন আসা হচ্ছে কোনটা কি কাজ করতেছে সেটা আমাদেরকে জানতে হবে। অলফ্যাক্টরি কি করে? অলফ্যাক্টরি অলফ্যাকশনের সাথে রিলেটেড যে আছে। অলফ্যাকশন মানে কি? অলফ্যাকশন হচ্ছে ঘ্রাণ। আমরা কি দিয়ে ঘ্রাণ নিই? আমরা নাক দিয়ে ঘ্রাণ নিই। তাহলে এই নার্ভটা কোথা থেকে স্টিমুলেশন কালেক্ট করে? আমাদের নাক থেকে। তাহলে এটা ঘ্রাণ। তারপরে আসো কি অপটিক। অপটিক কিসের সাথে রিলেটেড? আমাদের দর্শনের সাথে রিলেটেড। আমরা যা দেখি, চোখ দিয়ে আমরা যা দেখতেছি সেই স্টিমুলেশনটা অপটিক স্নায়ু মস্তিষ্কে নিয়ে যায়। তারপরে কি আছে? অকুলোমোটর। মোটর, অকুলো কথার অর্থ হচ্ছে চোখ, আর মোটর মানে এর সঞ্চালন নিয়ন্ত্রণ করে। অকুলোমোটরের কাজ কি? অক্ষিগোলকের সঞ্চালন নিয়ন্ত্রণ করা। তারপর কি আছে? ট্রকলিয়ার নার্ভ। ট্রকলিয়ার নার্ভও কিন্তু অক্ষিগোলকের সঞ্চালনের সাথে রিলেটেড। তারপরে কি আছে? ট্রাইজেমিনাল। ট্রাইজেমিনাল কে বলা হয় প্যাথেটিক নার্ভ। প্যাথেটিক নার্ভে তিনটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে অপথ্যালমিক, একটা হচ্ছে ম্যাক্সিলারি, একটা হচ্ছে ম্যান্ডিবুলার। ঠিক আছে, কি কি ব্রাঞ্চ আছে ট্রাইজেমিনালের? অপথ্যালমিক, ম্যাক্সিলারি এবং ম্যান্ডিবুলার। তারপরে কি আছে? তারপরে আছে অ্যাবডুসেন্স, হ্যাঁ, তারপরে আছে ফেসিয়াল। ফেসিয়াল কি? আমাদের মুখে যেসব নার্ভ সাপ্লাই দেয় সেই নার্ভটা হচ্ছে ফেসিয়াল নার্ভ। তারপরে কি আছে? ভেস্টিবুকক্লিয়ার বা অডিটরি। এখন আমরা একটু কানের আলোচনায় আসি, যে আমাদের কানের ইন্টারনাল এয়ার যেটাকে বলে, ইন্টারনাল এয়ারের একটা অংশ হচ্ছে ভেস্টিবুলা, ভেস্টিবুল এবং হচ্ছে ককলিয়ার। সেখানে যে স্নায়ুটা নার্ভ সাপ্লাই দেয় সেই নার্ভটার নাম হচ্ছে ভেস্টিবু ককলিয়ার বা অডিটরি। অডিটরি আমাদের অডিটরি অডিটরি হচ্ছে আমাদের শ্রবণের সাথে রিলেটেড। এখন হচ্ছে গ্লসোফ্যারেঞ্জিয়াল। গ্লসোফ্যারেঞ্জিয়াল কি? আমাদের ফ্যারিংস, আমাদের ফ্যারিংস এর আশেপাশে যেসব নার্ভ সাপ্লাই দেয় সেটা হচ্ছে গ্লসোফ্যারেঞ্জিয়াল। এখন হচ্ছে ভেগাস বা নিউমোগ্যাস্ট্রিক। এখন ভেগাসের কতগুলো ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চ গুলো কি? Laryngeal branch, pulmonary branch, cardiac branch এবং হচ্ছে গ্যাস্ট্রিক ব্রাঞ্চ। এইসব জায়গায় ভেগাস নার্ভ বা নিউমোগ্যাস্ট্রিক নার্ভ নার্ভ সাপ্লাই দেয়। ভেগাসকে বলা হয় ক্ষুধার্ত স্নায়ু। আমাদের দেহের সবচেয়ে বড় স্নায়ু হচ্ছে এই ভেগাস নার্ভ। ঠিক আছে, এখন হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি। স্পাইনাল অ্যাক্সেসরি আবার দুইটা পার্ট, বুঝছো? একটা হচ্ছে ক্রেনিয়াল পার্ট, একটা হচ্ছে স্পাইনাল পার্ট। কি পার্ট? একটা হচ্ছে ক্রেনিয়াল পার্ট, একটা হচ্ছে স্পাইনাল পার্ট। ঠিক আছে, আর একটা হচ্ছে কি হচ্ছে হাইপোগ্লোসাল। হাইপোগ্লোসাল কি? আমাদের জিহ্বা, আমাদের জিহ্বা সঞ্চালন, আমরা জিহ্বা সঞ্চালন করছি, আমরা যখন মুখে চর্বণ করি খাবারগুলোকে ওলট পালট করতে জিহ্বা কিন্তু সাহায্য করে। তাহলে আমাদের এই জিহ্বা নিয়ন্ত্রণ, জিহ্বার সঞ্চালনটা নিয়ন্ত্রণ কে করে? হাইপোগ্লোসাল। ঠিক আছে, এখন এগুলার মধ্যে যেসব স্নায়ু মিশ্র, যেসব স্নায়ু সংবেদী, সেসব স্নায়ু আমরা কিভাবে চিনবো? আমরা মনে রাখবো একশো আঠাইশ ম্যাচে সাকিব আল হাসান, একশো আঠাইশ ম্যাচে সাকিব আল হাসান তিনশো ছেচল্লিশ রান করছে, তার মধ্যে সে এগারোটা ফোর মারছে এবং বারোটা ছয় মারছে। ঠিক আছে, কি করছে? একশো আঠাইশ ম্যাচে সাকিব আল হাসান তিনশো চৌত্রিশ রান করছে, তার মধ্যে সে বারোটা ফোর এবং সরি এগারোটা ফোর এবং বারোটা সিক্স মারছে। এইভাবে আমরা মনে রাখবো। এগুলা কি? এটা হচ্ছে মোটর এবং মোটর এবং সেন্সরি। এখন মিক্স মিক্স স্নায়ু কোনগুলা? এখন মনে করি সাকিব আল হাসানের টাকা হচ্ছে একক দশক শতক হাজার অযুত সাতান্ন হাজার নয়শো দশ টাকা। সাকিব আল হাসানের একটা ম্যাচে পেই পেয়েবল টাকা পায় হচ্ছে সাতান্ন হাজার নয়শো দশ টাকা, তার মানে five seven nine one zero, five আবার বলি five seven nine one zero, five seven nine আর টেন, এগুলো হচ্ছে মিক্সড মিক্স। তাহলে আবার আমি আবার একটু রিক্যাপিচুলেট করি যে কোনগুলো হচ্ছে মিশ্র, সেন্সরি আর হচ্ছে মোটর স্নায়ু। এখন আছে সেন্সরি। সেন্সরি কি আছে? ওয়ান টু এইট। ওয়ান কি আছে? ওয়ান ওয়ান আছে হচ্ছে অলফ্যাক্টরি। তারপরে কি আছে? টু আছে অপটিক, অপটিক হচ্ছে সেন্সরি। তারপরে আট নাম্বার কি আছে? আট নাম্বার আছে হচ্ছে ছয় সাত আট, আট নাম্বার আছে কি? আট নাম্বার আছে ভেস্টিবো ককলিয়ার। ভেস্টিবো ককলিয়ার কি? ভেস্টিবো ককলিয়ার হচ্ছে সেন্সরি। তাহলে সেন্সরি কি আছে? ওয়ান টু এইট, ওয়ান হচ্ছে অলফ্যাক্টরি, টু হচ্ছে অপটিক, এখানে আট নাম্বার হচ্ছে ভেস্টিবো ককলিয়ার অর অডিটরি। এখন আসা হচ্ছে মোটর স্নায়ু কোনটা? Three four six, three four six কোনটা? থ্রি ফোর সিক্স হচ্ছে থ্রি ফোর সিক্স হচ্ছে থ্রি নাম্বার হচ্ছে অকুলোমোটর, হ্যাঁ, ফোর কি হচ্ছে ট্রকলিয়ার, থ্রি হচ্ছে কি? থ্রি হচ্ছে ট্রকলিয়ার। তারপরে থ্রি ফোর সিক্স, থ্রি হচ্ছে অকুলোমোটর, ফোর হচ্ছে ট্রকলিয়ার, আর হচ্ছে সিক্স হচ্ছে হচ্ছে অ্যাবডুসেন্স। সিক্স কি? সিক্স হচ্ছে অ্যাবডুসেন্স, ঠিক আছে? তার মানে ওয়ান টু ফোর হচ্ছে সেন্সরি, থ্রি ফোর সিক্স হচ্ছে মোটর, আর ইলেভেন আর টুয়েলভ, ইলেভেন আর টুয়েলভ কি? ইলেভেন আর টুয়েলভ হচ্ছে মোটর। এটা কি? এটা হচ্ছে মোটর, ঠিক আছে? এখন আসা হচ্ছে মিক্সড কোনগুলো, মোটর সেন্সরি দুইটাই আছে, কি কি আছে? ফাইভ, ফাইভ নাম্বার কি আছে? ফাইভ নাম্বার হচ্ছে ট্রাইজেমিনাল মিক্সড, ট্রাইজেমিনাল হচ্ছে মিক্সড, ঠিক আছে? ট্রাইজেমিনাল হচ্ছে মিক্সড, কারণ অপথ্যালমিক, ম্যাক্সিলারি, ম্যান্ডিবুলার অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেখান থেকে সেন্সেশন নিয়েও যায় এবং সেই অনুযায়ী রিফ্লেক্সও বাড়ায়, ঠিক আছে? এখন আসা হচ্ছে, এখন আসি হচ্ছে, এখন আসি হচ্ছে কোথায় আছে? সেভেন, সেভেন নাম্বার কি আছে? সেভেন নাম্বার হচ্ছে, সেভেন নাম্বার হচ্ছে ফেসিয়াল। ফেসিয়াল মুখে যেসব নার্ভ সাপ্লাই দেয় সেখানে সেন্সেশন পাঠায়, সেই অনুযায়ী সে রিফ্লেক্স করে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে মিক্সড, মিক্সড। তারপর কি আছে? নাইন নাম্বার, নাইন নাম্বার কোনটা? নাইন হচ্ছে এটা গ্লসোফ্যারেঞ্জিয়াল, গ্লসোফ্যারেঞ্জিয়াল, গ্লসোফ্যারেঞ্জিয়াল হচ্ছে মিক্সড। তারপরে কি আছে? টেন, ভেগাস হচ্ছে মিক্সড। কারণ আমাদের এই যে গ্যাস্ট্রিক, ল্যারেঞ্জিয়াল, পালমোনারি, কার্ডিয়াক, আমাদের যখন আমরা ক্ষুধা লাগে আমরা কিভাবে পাই? গ্যাস্ট্রিক নার্ভের মাধ্যমে আমাদের এই সেন্সেশনটা ব্রেইনে যায় যে হ্যাঁ আমাদের ক্ষুধা লাগছে, এরকম, ঠিক আছে? তো আমি একবার রিক্যাপিচুলেট করি, আজকে আমরা কি পড়লাম? আজকে আমরা বললাম যে ক্রেনিয়াল নার্ভ কত জোড়া? বারো জোড়া। কোথা থেকে আসে? মস্তিষ্ক থেকে আসে, মস্তিষ্কের বিভিন্ন স্থান থেকে আসে, সেটা অনেক বড় অনেক বড় আলোচনা। যেমন আমাদের আহ শব্দের সাথে, শ্রবণের সাথে রিলেটেড হচ্ছে টেম্পোরাল, আমাদের হাঁটা চলাফেরা এগুলোর সাথে রিলেটেড হচ্ছে আমাদের ফ্রন্টাল লোব অফ সেরেব্রাম, এরকম রিলেটেড অনেক কথা আছে। আমি শুধু আজকে মাত্র ক্রেনিয়াল নার্ভ আলোচনা করছি, সেই জন্য আমি অন্য কোথাও যাচ্ছি না। তো আজকে আমরা বললাম ক্রেনিয়াল নার্ভ বারো জোড়া কি কি আছে? Olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, vestibulocochlear, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal. কিভাবে বললাম? O three T two আফাস by S H, ঠিক আছে? এখন সেন্সরি কোনগুলো? সেন্সরি নার্ভ হচ্ছে একশো আঠাইশ, একশো আঠাইশ ম্যাচে সাকিব আল হাসান তিনশো ছেচল্লিশ রান করছে, এর মধ্যে এগারোটা সিক্স এবং বারোটা ফোর মারছে, বা মনে রাখতে পারো এগারোটা সিক্স বারোটা ফোর মারছে, ঠিক আছে? এখন তার সে প্রত্যেকটা ম্যাচে কত টাকা পায়? সাতান্ন হাজার নয়শো দশ টাকা পায়, সাতান্ন হাজার নয়শো দশ, তার মানে ফাইভ সেভেন নাইন টেন, এগুলো হচ্ছে মিক্সড। হ্যাঁ, three four six eleven twelve হচ্ছে মোটর, ঠিক আছে? তো আশা করি তোমাদের ক্রেনিয়াল নার্ভ এর চ্যাপ্টারটা তোমাদের কমপ্লিট। ক্রেনিয়াল নার্ভ কত জোড়া তোমরা আশা করি এইভাবে মুখস্থ করলে তোমরা ক্রেনিয়াল নার্ভ গুলো ভালোভাবে মুখস্থ রাখতে পারো। তো আজকে আমার ক্লাস ছিল এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।